এই দেবু, জানো তো ঝুমা বৌদির কোমরে না এত বড় একটা কালো দাগ।
আরে ওটা কালো দাগ না, ওটা ট্যাটু। ওটা একটা কাঁকড়া বিছার ট্যাটু। আর ওটার মধ্যে তিনটে কালারও রয়েছে। আর কাঁকড়া বিছার মুখটা, না না তুমি ঠিকই বলেছো, তুমি ঠিকই বলেছো, একটা বড় কালো দাগ আছে, দাগই আছে ওটা।
ওর কোথায় কোথায় দাগ আছে সেটা পরের কথা, আজকে তোর কোথায় কোথায় দাগ হবে তুই সেটা ভাব।
ਕੱਲ ਮੈਨੂੰ ਇੱਕ ਕੁੜੀ ਮਿਲੀ ਜਿਹਦੇ ਗੱਲਾਂ ਦੇ ਵਿੱਚ ਟੋਏ ਮੋਏ ਮੋਏ।
আচ্ছা তুমি আমাকে কি দেখে বিয়েটা করলে?
তোমার সবকিছু দেখবো বলেই তো বিয়েটা করছি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव पे पानी आ गया, गांव सभी खुल गया मेरा मेंटी।
এই তোমায় একটা কথা বলবো?
হ্যাঁ বলো না।
আমি তোমার থেকে না একটা কথা লুকিয়েছি।
কি?
গত মাসে না আমার রেজিস্ট্রি হয়ে গেছে, তুমি আমায় ক্ষমা করে দিও।
আরে হ্যাঁ পাগলি, এতে আবার ক্ষমা করার কি আছে? তুমি আমার বাড়িতে চলো, আমি তোমাকে আমার বউ আর বাচ্চার সাথে আলাপ করিয়ে দেবো।
পূজা, এই মেয়েটাকে দেখ কত সেক্সি দেখ।
সত্যি তুই আর পাল্টালি না, তোর চরিত্রটা একটু ঠিক কর। সব মেয়েদের মায়ের চোখে দেখবি।
হ্যাঁ, আমি যদি সবাইকে মায়ের চোখে দেখি তাহলে তো আমার বাবার চরিত্র আবার খারাপ হয়ে যাবে না।
এই ডাক্তারের কাছে গেছিলা, কি বলছে ডাক্তার?
গেছিলাম, ব্লাড প্রেশার হাই আর প্রচুর রেস্ট নিতে বলছে।
ও আচ্ছা, তা কি কি ওষুধ দিছে?
শুধু ঘুমের ওষুধ দিছে, বলছে প্রতিদিন রাতে ঘুমানোর আগে আপনার বউকে একটা করে খাওয়াবেন।
আজকে ডাক্তারের গোষ্ঠী উদ্ধার করব।
Bye bye, tata.